English তো বলতে পারি, সিম্পল সেন্টেন্সগুলো বলতে পারি, কিন্তু যখন ইংলিশে কোয়েশ্চেন করতে হয় তখন একটু ঘাবড়ে যাই যে কি করে কোয়েশ্চেন করব, কি তাই তো? একটি সিম্পল ফর্মুলার মাধ্যমে কি করে দেখুন অনেক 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 প্রশ্ন করা যায়, অনেক কোয়েশ্চেন্স তৈরি করা যায় ইংলিশে। তো চলুন শুরু করা যাক। আগে চলুন একটা হ্যাঁ বোধক বাক্যের ইংলিশ করি। ধরুন আপনি খুবই ক্লান্ত এবং বলছেন আমি খুবই ক্লান্ত, I am so tired, I am so tired. এবার এটা একটা হ্যাঁ বোধক বাক্য, I am so tired, খুবই ক্লান্ত আমি। এটাকে কি করে কোয়েশ্চেন করব? দেখুন কতটা সোজা, একটু খেয়াল করুন। Am I so tired কি করে করলাম? I am so tired, ওই যে অ্যামটা ওটাকে প্রথমে নিয়ে আসলাম, বাকিটা পুরো একই রইল। I am so tired, আমি খুবই ক্লান্ত। Am I so tired, আমি কি ক্লান্ত? মানে আপনি বাংলায় বলছেন আমি খুব ক্লান্ত, সেটাকে যখন আপনি কোয়েশ্চেন করবেন কি বলবেন? আমি কি ক্লান্ত? এখানে একটু মাথায় রাখতে হবে এটা কিন্তু কোনো ডাব্লিউ এইচ ওয়ার্ডস দিয়ে কোয়েশ্চেন নয়, মানে কে, কখন, কোথায়, কীভাবে, এই ডাব্লিউ এইচ ওয়ার্ডস দিয়ে কিন্তু কোয়েশ্চেন নয়। এটা শুধুমাত্র কি দিয়ে প্রশ্ন, মানে আপনি জানতে চাইছেন সত্যিই কি এটা, মানে আমি খুব ক্লান্ত, আমি কি ক্লান্ত, মানে এটা কি সত্যি আমি ক্লান্ত? সেই কি দিয়ে যখন প্রশ্ন করব তখনই কিন্তু শুধুমাত্র এই ফর্মুলা, মানে যে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বগুলো থাকবে, এই হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, have, has, had ইত্যাদি, এগুলো। তো এই ধরনের ভার্বগুলো যে সেন্টেন্সে থাকবে সেই সেন্টেন্সগুলোই যখন আমরা ইংলিশে করব, কি দিয়ে প্রশ্ন করব, জানতে চাইব, তখনই কিন্তু আমরা এই ফর্মুলা ব্যবহার করব। কি বললাম, কি ফর্মুলা? যে হেল্পিং ভার্বটা বসবে সেটা জাস্ট প্রথমে চলে যাবে। আজকে আমরা অ্যাম, ইজ, আর এবং ওয়াজ, ওয়্যার দিয়েই শিখব। আপনারা শুধু মাথায় রাখবেন যে আজকে আমরা অ্যাম, ইজ, আর এবং অ্যাম, ইজ, আর এর past form was, were, am, is, are এর পাস্ট ফর্ম, অ্যাম এবং ইজ এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ এবং আর এর পাস্ট ফর্ম হলো were. So am, is, are in present and was, were in past. প্রেজেন্টে যখন আমরা কোয়েশ্চেনটা করব তখন আমরা অ্যাম, ইজ, আর এর ব্যবহার করব। অ্যাম, is, R subject অনুযায়ী হবে। সাবজেক্ট যদি আমি হয় তাহলে অ্যাম, একজন বোঝালে ইজ, একের বেশি বোঝালে আর। সেই একইভাবেই পাস্টে যদি বলি এবং সেক্ষেত্রে সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন হয়, একজন বোঝায়, তাহলেও ওয়াজ, আই এর ক্ষেত্রেও ওয়াজ, এবং যদি একের বেশি বোঝায় are you থাকে সেই ক্ষেত্রে ওয়্যার, আর এর পাস্ট ফর্ম হিসেবে ওয়্যার। এম আর is এর বদলে পাস্টে ওয়াজ এবং আর এর বদলে পাস্টে ওয়্যার, এটা মনে রাখলেই হবে। তো অ্যাম, ইজ, আর এবং ওয়াজ, ওয়্যার দিয়েই আজকে শিখব। প্রথমটা আরেকবার দেখি, আমি খুবই ক্লান্ত, I am so tired. যখন আমি জিজ্ঞাসা করব আমি কি খুবই ক্লান্ত বা আমি কি ক্লান্ত, তখন জাস্ট অ্যামটা প্রথমে চলে আসবে। কি বলেছি? হেল্পিং ভার্বসগুলো প্রথমে চলে আসবে, বাকিটা একই থাকবে। Am I so tired, am I so tired. সে একটা পাগল, he is a mad.
সে কি একটা পাগল? কি দিয়ে বলেছি প্রশ্ন জানতে চাওয়া, যেটা এটা কি ঠিক বা এটা কি সত্যি? সে কি একটা পাগল? Is he a mad? ইজটা প্রথমে চলে এলো, বাকিটা কিন্তু একই রইল। তারা এখানে আছে। They are here. তারা কি এখানে আছে? Are they here? আরটা প্রথমে চলে গেল। Are they here? তুমি আমার বন্ধু। You are my friend. তুমি কি আমার বন্ধু? আরটা প্রথমে চলে যাবে। Are you my friend? আশা করছি আপনাদের কাছে সহজ মনে হচ্ছে, কারণ এটা সত্যিই খুবই ইজি, জাস্ট ভার্বটা প্রথমে নিয়ে যেতে হবে। আরও এক্সাম্পলসে দেখি চলুন। বাচ্চাটি দুষ্টু। The child is naughty. বাচ্চাটি কি দুষ্টু? Is the child naughty? সে একটি বোকা। He is a fool. সে কি একটি বোকা? Is he a fool? আমরা একসাথে আছি। We are together. আমরা কি একসাথে আছি? Are we together? Piu খুব ভালো মেয়ে। Piu is a good girl. Piu কি ভালো মেয়ে? Is Piu a good girl? এগুলো হলো প্রেজেন্টে অ্যাম is আর দিয়ে। অ্যাম is আর দিয়ে আমরা শিখে গেলাম। এবার ওই একইভাবে ওয়াজ ওয়্যার দিয়ে শিখবো, পাস্টে শিখবো। তুমি ফাঁকা ছিলে। You were free. Your পরে আর, আর এর পাস্ট ফর্ম ওয়্যার, তাই ইউর পরে সবসময় ওয়্যার বসে। You were free. তুমি কি ফাঁকা ছিলে? Were you free? সে এখানে ছিল। He was here. সে কি এখানে ছিল? Was he here? একই ফর্মুলা, ওয়াজ ওয়্যার থাকলেও সেটা প্রথমে চলে যাবে, বাকিটা পরপর বসে যাবে। ওয়াজটা প্রথমে চলে গেল, হি ওয়াজ here, ওয়াজটা প্রথমে গিয়ে ওয়াজ he here? তুমি খুবই মজার ছিলে। You were funny. তুমি কি মজার ছিলে? Were you funny? বাচ্চাটি অসুস্থ ছিল। The child was sick. Was কেন? বাচ্চাটি সিঙ্গুলার নাউন, সিঙ্গুলারের পরে সব সময় প্রেজেন্টে ইজ এবং পাস্টে ওয়াজ হয়, তাই the child was sick. বাচ্চাটি কি অসুস্থ ছিল? Was the child sick? Disha চালাক ছিল। Disha was clever. Disha কি চালাক ছিল? Was Disha clever? তুমি স্টুডেন্ট ছিলে। You were a student. তুমি কি স্টুডেন্ট ছিলে? Were you a student? পেনটি বক্সে আছে। The pen is in the box. পেনটি কি বক্সে আছে? Is the pen in the box? পেনটি বক্সে ছিল। The pen was in the box. পেনটি কি বক্সে ছিল? Was the pen in the box? বইটি টেবিলের ওপর ছিল। The book was on the table. বইটি কি টেবিলের ওপর ছিল? Was the book on the table? দেখলেন, ছোট্ট একটি ফর্মুলা ইউজ করে আপনি কত কত কোয়েশ্চেন্স তৈরি করতে পারেন ইংলিশে। এভাবে আপনিও কোয়েশ্চেন্স তৈরি করুন এবং আমি অনুরোধ করব আপনি নিজের মতো করে কোয়েশ্চেন্সগুলো তৈরি করুন, মানে এক্সাম্পলসগুলো আপনি নিজের মতো করে দিন। আপনি যেগুলো দেখছেন, আপনি যেরকম কথা বলেন, আপনি সেই রকম এক্সাম্পলসই দিন, তাহলে কিন্তু সেটা আপনার অনেক দিন মনে থাকবে। আপনি নিজে যেটা তৈরি করছেন, আপনার মনের ভেতর থেকে যেটা আসছে, সেটা যদি আপনি লিখে লিখে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু সেটা আপনার মনে থাকবে। সেই কারণে বলছি আপনি নিজে থেকে এক্সাম্পলস তৈরি করুন, যেটা আপনার মাথায় আসে, যেটা আপনি দেখেন, যেটার সাথে আপনি ইউজড টু, সেই ধরনের এক্সাম্পলসই লিখুন। সবাই খুব ভালো থাকবেন এবং বেশি বেশি করে ইংলিশ শিখবেন। Thank you. Keep learning, keep growing, and thanks for watching.